আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে সলিমগঞ্জ বারাইল গ্রামে ধন্য মায়ের ধন্য সন্তান মরহুম আব্দুল অকুমিয়ার বাড়ির প্রাঙ্গণে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মোবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল অলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়ে কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছাইয়া দাও। আল্লাহ, যারা নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা গোপাল আরে কেহ নেই। আরে যার মা নাই বাপ নাই, আরে তার মতো বুঝি পুরা গোপাল আরে কেহ নেই। আব্বা আম্মা যার নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খা ওয়া আব্বা আম্মা বলছেন আমরা রে, আরে এখন বুঝি শুইয়া গয়া আছেন খবরে। আল্লাহ, মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে, চোখের পানি যাইরা দিছে রে আল্লাহ, চোখের পানি রুজিলাই আব্বা আম্মার কবর গুলি রে বেহেশতের বাগান বানায়া দাও। চোখের পানি রুজিলাই আমাদের বংশের কবরের আযাব মাফ কইরা দাও। আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। কোনা কোনা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। চোখটি বন্ধ কইরা দেন। আল্লাহ, যে ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই, জানি না কোন দিন জানে রে আমাদের এত সুন্দর দেহটারে কত মায়া করলাম, কত ভালোবাসলাম, কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দৌড়া দৌড়ি কইরা আমারে কন্যা কন্যা দৌড়া দৌড়ি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ আল্লাহ। আরে বড় মাতার গরম পানি দিয়া গোসল করাইবে, আরে বড় মাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাজ করিয়া স্মৃতি করিয়া আমারে কাজ করিয়া স্মৃতি করিয়া গোসল দিবে। আল্লাহ আল্লাহ। জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে ও বারাইল গ্রামের বাবারা বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া আরে এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমার মশারি টাঙ্গাইয়া। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দাও না আল্লাহ, আরে জবানটা খুইলা ডাক দাও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছেন। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ। এই জীবনে কত গোসল করলে রে, ও বারাইল গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানাইয়া দাও। আল্লাহ গো, এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে গো আল্লাহ। মার পাগলেরা কান্দে, বাবার পাগলেরা কান্দে। আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। কোন আমার নূর নবীরে না দে মরণ দিও না। কোন কোন আমার মায়ার নবীরে মরণ দিও না। দনে গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব না, আল্লাহ আমরা রেনি লইয়া যাইবা সোনার মদিনা। কোন কোন আল্লাহ আমরা রেনি দেখাইয়া দিবা সোনার মদিনা। আল্লাহ গো, আমরা সবাই রে একবার হলো মক্কা মদিনা জিয়ারত নসিব করে দিও আল্লাহ। এ বারাইল গ্রামের কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দিও, এই এলাকাবাসীর কবরস্থানের কবরের আযাব মাফ কইরা দিও। অনেকের মা, অনেকের বাবা, অনেকের দাদা, অনেকের দাদি, নানা নানি, আপনজন যারা কবরে শুয়ে রয়েছে গো, আল্লাহ সকলের কবর গুলিরে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আব্বা আম্মা যারো শুইছেন কবরে, কন্যা মাফ কইরা দাও দয়াল নবীর খাতির, কন্যা মাফ কইরা দাও মায়ার নবীর। আল্লাহ আমরা সবারে তুমি মাফ কইরা দাও। আল্লাহ গো, এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত প্রধান আকর্ষণ, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, মেহমানগণ, আজকের এই পোস্টারে যতগুলি মেহমানের নাম আছে, আল্লাহ সবাই রে তুমি ওলি বানায়া দাও। আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয় রে, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ, আমার প্রবাসী ভাইদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও, অভাব অনটন দূর করে দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করো। এই বারাইল গ্রামের যুবকগুলি এই মাহফিলটার জন্য যারা কষ্ট করলো, মেহনত করলো, আমি কয়জনের নাম বলবো? আল্লাহ, তুমি তো মানুষের মনের খবর জানো, দিলের খবর জানো, অন্তরের খবর জানো, সব খবর মাওলা তুমি জানো গো আল্লাহ। এই মাহফিলের জন্য যারা শ্রম দিল, কষ্ট করলো, মেহনত করলো, দান করলো, আল্লাহ সকলের দান তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। এই মাহফিলের উসিলায় কারো বংশের কবরে আযাবে দিও না। পর্দার আড়ালে আমার মা বোনগুলি হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কান্তাছে। আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানাইয়া দাও, আবেদা সালিহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো। অনেক মা বোনদের সন্তান নাই, সন্তান দিয়ে বুকটা ঠান্ডা কইরা দাও। অনেকের সন্তান আছে, কথা শুনে না, হেদায়েত দান করো। আল্লাহ, অনেকের ছেলেরা মেয়েরা পড়াশোনা করে, আল্লাহ ব্রেন শক্তি বাড়ায়া দেও। মাবুদা, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।